এবং চিপা জায়গায় অনেক বড় প্রোগ্রাম করাতে মানুষের সমাগম বেশি হওয়াতে এখন কাউকে বসতে বললেও আসলে বসার মতো সিচুয়েশন নাই, আসলে কাউকে বসতে বললেও বসার মতো পরিবেশ নাই।
দিন বিজয়ের কাজ করতে হবে, মুনাফিক জড়িত থাকতে পারবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই সাইডে জায়গা আছে, কিন্তু এই জায়গায় যেতে বললে কেউ দেখতে পারবে না, যেতেও চাইবে না।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
অতএব যে যেভাবে আছি আমরা ঠিক সেভাবেই দাঁড়ায় থাকি, দেখতে পারলে পারলাম, না পারলে কথাগুলো শুনবো। আমাদের উদ্দেশ্য হলো কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনা, এটার দ্বারা ফায়দা আছে। এই দেখতেই হবে, এই ভাইরালিজম কিংবা সেলিব্রিটিজমে আমরা বিশ্বাসী না হয়ে আমাদের অন্তরের নিয়তটাকে সহি করি। আমি কোরআন সুন্নাহর কথা শুনতে আসছি, এখান থেকে কিছু কথা শুনে আমল করব। এই নিয়তে শুনি ইনশাআল্লাহ, তাইলে দেখার আগ্রহ কমে যাবে। আর একেবারে প্রত্যেকের দেখতে হবে, করতে হবে, যাদের বেশি আগ্রহ বেশি আবেগ তারা আমাদের মাদ্রাসায় যায়, বসবেন, চা খাবেন, একসাথে আড্ডা দিবেন। কিন্তু এখানে এসে ভিড়াভিড়ি করবেন, চিল্লাচিল্লি করবেন, এটা মজলিসের আদব বজায় থাকে না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।
জনপ্রিয় ইসলামী বক্তা তরুণ মুফাসসির মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবকে গুরুত্বপূর্ণ তাফসীর পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাইযা রাকিবু ফিল ফুলকি দাউ আল্লাহ মুখলিসিনা লাহুদ-দীন ফালাম্মা নাজ্জাহুম ইলাল বাররি ইযা হুম ইউশরিকুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।
ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على সকলে اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। নীলক্ষিয়া চৌরাস্তা মোড় যুব সমাজ ও ব্যবসায়ীদের উদ্যোগে আয়োজিত আজকের ইসলামী মহাসম্মেলন বকশীগঞ্জ জামালপুরের আজকের ইসলামী মহাসম্মেলনের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে ইজাম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয়া মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য ব্যবস্থা করে দিয়েছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, জায়গার সংকীর্ণতা এবং চিপা জায়গায় অনেক বড় প্রোগ্রাম করাতে মানুষের সমাগম বেশি হওয়াতে এখন কাউকে বসতে বললেও আসলে বসার মতো সিচুয়েশন নাই, আসলে কাউকে বসতে বললেও বসার মতো পরিবেশ নাই। ওই সাইডে জায়গা আছে, কিন্তু এই জায়গায় যেতে বললে কেউ দেখতে পারবে না, যেতেও চাইবে না। অতএব যে যেভাবে আছি আমরা ঠিক সেভাবেই দাঁড়ায় থাকি, দেখতে পারলে পারলাম, না পারলে কথাগুলো শুনবো। আমাদের উদ্দেশ্য হলো কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলা এবং শোনা, এটার দ্বারা ফায়দা আছে। এই দেখতেই হবে, এই ভাইরালিজম কিংবা সেলিব্রিটিজমে আমরা বিশ্বাসী না হয়ে আমাদের অন্তরের নিয়তটাকে সহি করি। আমি কোরআন সুন্নাহর কথা শুনতে আসছি, এখান থেকে কিছু কথা শুনে আমল করব। এই নিয়তে শুনি ইনশাআল্লাহ, তাইলে দেখার আগ্রহ কমে যাবে। আর একেবারে প্রত্যেকের দেখতে হবে, করতে হবে, যাদের বেশি আগ্রহ বেশি আবেগ তারা আমাদের মাদ্রাসায় যায়, বসবেন, চা খাবেন, একসাথে আড্ডা দিবেন, কিন্তু এখানে এসে ভিড়াভিড়ি করবেন, চিল্লাচিল্লি করবেন, এটা মজলিসের আদব বজায় থাকে না। আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে SA24 WAZ channel থেকে সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াজ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন, এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সবসময়, এবং এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।